সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রাব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদের সামনে একটি টপিক নিয়ে আসছি। টপিকটা হলো প্রচলিত সহি হাদিসের আলোকে মুসলিম সমাজে জেনার বিচার। প্রথমে একটা কথা বলি, মহান আল্লাহ যে আইন বিধান কোরআনে কি করছেন, দিছেন, এই আইন বিধান কিন্তু সমস্ত মানব জাতির জন্য শান্তি। এই শান্তির আইন বিধান কেউ মানবে, কেউ মানবে না। সমস্ত মানুষের জন্য হলে যে সমস্ত মানুষ মানবে তা কিন্তু না। যেমন কোরআন আল্লাহ যেটা বলছেন লিন্নাস, মানব জাতির জন্য, কিন্তু কোরআন কে মানবে? যে মমিন সে তো মানবে। আজকে এমন একটা হাদিস আপনাদের সামনে বলবো, এই প্রচলিত মোল্লা সমাজ সালামুন আলা মুহাম্মদকে তাদের এই হাদিসের মাধ্যমে প্রমাণ হয় যে উনি মমিন ছিলেন না। মহান আল্লাহ এটাই বলছেন 43 নম্বর সূরার 69 নম্বর আয়াতের মধ্যে, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমুন, যারা আমার আয়াতের প্রতি বিশ্বাস স্থাপন করে ঈমান আনে তারা হলো মুসলিম। বিশ্বাস স্থাপন করা, ঈমান আনার মানে কি? আল্লাহ আল্লাযীনা আতাইনা হুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি, যারা এই কিতাবটা প্রতি ঈমান আনছে তারা যেন সত্যসহ বুঝে বুঝে পাঠ করে, তারপরে কি করে, আমল করে। সালাম আলা মুহাম্মদকে 4 নম্বর সূরার 105 নম্বর আয়াতের মধ্যে বলল, আর আমি তোমার কাছে সত্যসহ কি করছি, কিতাব পাঠিয়েছি।
এবং আমি তোমাকে যেইভাবে শিক্ষা দিছি, বিমা আরাকাল্লাহ, যেইভাবে তোমাকে আমি কি করছি, শিক্ষা দিছি, তুমি সেইভাবেই মানব জাতির মধ্যে কি করবে, বিচার কাজ ফয়সালা করবে। 5 নম্বর সূরার 48 নম্বর আয়াতের মধ্যে বলছে, তুমি তোমার প্রবৃদ্ধির অনুসরণ করবে না, নাজিলকৃত কিতাব দিয়ে তুমি কি করবে, বিচার কাজ ফয়সালা করবে। 44, 45, 47-এ বলছে, যে করে না সে ফাসেক, সে কাফের, সেই তো জালেম। 86 নম্বর সূরার 13-14 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, নিশ্চয় ইহা কোরআন ফায়সালাকারী বিধান, ইহা অনর্থক নয়। আর শরীয়ত সুম্মা জাআলনাকা আলা শারিআতিন মিনাল আন, আমি তোমাকে আমার শরীয়তের উপর দান করেছি। সালাম আল্লাহ মুহাম্মদের কোনো শরীয়ত না। আল্লাহ সালাম আল্লাহ মুহাম্মদকে, আল্লাহ সালাম আল্লাহ মুহাম্মদকে কি করছেন, আল্লাহ শরীয়তের উপর দাঁড়িয়েছেন। আর আল্লাহ 42 নম্বর সূরার 21 নম্বর আয়াতের মধ্যে বলছে, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে শরীয়ত দিবে? তাহলে শরীয়ত দেওয়ার জন্য সালাম আল্লাহ মুহাম্মদ কি করে নাই, পাঠান নাই। এই জন্যই তো 26 মানে 18 নম্বর সূরা 26 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালা ইউশরিক বি হুকমিহি আহাদা, আমি আমার শিরিকের কাছে, আমি আমার বিধানের মধ্যে, আমি আমার শরীয়তের মধ্যে কাউকে অংশীদার করি না। লাইসা লাকা মিসলু শাইউন, এই ব্যাপারে তোমার কিচ্ছু করার নাই, তুমি শুধু বলো কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, আমরের মালিক একমাত্র আল্লাহ, বিধানের মালিক একমাত্র আল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। তো আজকে আমরা যে হাদিসটা আপনাদের সাথে পড়ব, এটা প্রচলিত সহিহ হাদিসের মুখোশ উন্মোচন আল কোরআন দ্বারা। জেনার বিচার ইসলামে রজমের যেটা আছে, রজমের শরিয়া আইন পরিচ্ছেদ, তারা যে পরিচ্ছেদ করছে, ইসলামে রজমের শরিয়া আইন পরিচ্ছেদ 14/9, হ্যাঁ, রজম করা কি লেখছে দেখুন, দ্বিতীয় খণ্ড বুখারী শরীফ, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মায়াজ ইবনে নেমালেক নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, আমি জেনা করেছি। সালামুন আলা মুহাম্মদ মহিলার দিক থেকে মুখোশ ফিরিয়ে নিলেন। আবার সে বলল, আমি জেনা করেছি। তিনি আবার ও তার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন। সে আবার বলল, এবারেও তার দিক থেকে সালাম আলা মুহাম্মদ মুখ ফিরিয়ে নিলেন। সে আবারও বলল, আমি জেনা করেছি। তারপরে নারীর আদেশে, তারপরে মাযাল্লাহ নবীর আদেশে তাকে গর্ত করে বুক পর্যন্ত পাথর মেরে হত্যা করা হলো। আছে কোরআনের কোনো আয়াতের মধ্যে জেনা করলে পাথর মেরে হত্যা করতে হবে? কোরআনের কোনো আয়াতের মধ্যে জেনাকারীর বিচারের জন্য পাথর মেরে হত্যা করার নিয়ম আল্লাহ দেন নাই। এখন সালাম আলা মুহাম্মদ যদি এই কাজ করে থাকেন, তাহলে উনি কোরআন মানেন নাই। তো যে কোরআন মানে না, উনি নবী হয় কিভাবে? উনি নবী হন কিভাবে বলেন? মুমিন তো পড়ে। আসুন আমরা কোরআনে একটু আনি দেখি, এখানে কী লেখছে দেখুন। এখানে এত পেঁচানোর দরকার নাই, আমি যেটা বলতেছি কি বলছি দেখুন। 24 নম্বর সূরার 1 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, সূরাতুন আনজালনাহা অফারাদনাহা, এটি একটি সূরা, পুরা কোরআনটাকে আল্লাহ একটা সূরা বলছেন। এবং ফারাদনাহা, হা আমি এটাকে কি করছি, ফারিদা করেছি। ওয়া আনজালনা ফিহা, এবং ইহার মধ্যে নাজিল করেছি আয়াতিন বাইয়িনা। আয়াতিন, এই আয়াত অর্থ কি? আল্লাহর আদেশ এবং নিষেধ। বাইয়িনা বিশালভাবে, সুস্পষ্টভাবে। লাআল্লাকুম তাজাক্কারুন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। তাহলে কি নবী উপদেশ গ্রহণ করে নাই? আচ্ছা, তারপরে আসেন কি লেখছে দেখুন, ব্যভিচারিণী ও ব্যভিচারী নারী ও পুরুষ প্রত্যেককে 100 কষাঘাত করবে। প্রথম আল্লাহ 17 নম্বর সূরার মধ্যে যেটা বলছে, তোমরা ব্যভিচারের দ্বারে কাছে যাবে না, নিশ্চয় ইহা ফাহেশা, মন্দ কাজ। এরপরে আল্লাহ এখানে যদি যায়, যে ব্যক্তি যাবে তার বিচার আল্লাহ এখানে ফয়সালা করে দিয়েছেন। কি ফয়সালা? আল্লাহ যেটা বলছেন 22 নম্বর সূরা 67 নম্বর আয়াতের মধ্যে, প্রত্যেকটা উম্মতের জন্য আল্লাহ কি করছেন, শরীয়ত নির্ধারণ করে দিয়েছেন। এখানে সালাম আলা মুহাম্মদ শরীয়ত দিবেন এই টাইম বা সময় আল্লাহর নেই। আল্লাহ সালামুন আলা মুহাম্মদকে আদেশ করছেন, আর সালামুন আলা মুহাম্মদ আল্লাহর আদেশ পালন করতে বাধ্য, যা আল্লাহ তার উপরে ফারিদা করছেন 30 নম্বর সূরা, 33 নম্বর সূরা 38 নম্বর আয়াতের মধ্যে। তাহলে এখানে কি আসছে? আল্লাহর বিধান কার্যকারী করতে তাদের প্রতি দয়া যেন তোমাদেরকে প্রভাবিত না করে। আল্লাহ বলতেছে আমি যেই বিধান তাদেরকে দিয়েছি ব্যভিচারী এবং ব্যভিচারিণীর, যদি কি হয় প্রমাণিত হয়, প্রমাণিত হইতে গেলে আর আবার আরেকটা লাগবে হয়, তাহলে তুমি এই বিধান, আমার বিধান কার্যকর করো, তাতে যেন তোমার মনের মধ্যে দয়া, মায়া, প্রীতি, ভালোবাসা না আসে। যদি তোমরা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হও, তাহলে কি নবী বিশ্বাসী ছিলেন না? এই আয়াত কি মনে করে, এই যে বিচার, আমি যে আয়াত পড়ছি, এই বিচারের নামে কোনো একটা আয়াত কি কোরআনে আছে? আচ্ছা, যদি তোমরা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হও, মুমিনদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। তাহলে মুমিন আল্লাহ এখানে উল্লেখ করে দিয়েছেন। পরেরটা আসুন, কি লেখছে? ব্যভিচারী, ব্যভিচারিণী অথবা মুশরিক নারীকে ব্যতীত বিয়ে করে না এবং ব্যভিচারিণীকে ব্যভিচারী অথবা মুশরিক ব্যতীত কেহ বিয়ে করো না, মুমিনদের জন্য এদেরকে নিষেধ করা হয়েছে। 4 নম্বর আয়াতে আমাদের কথা আসবে, এখানে কি আসবে? যারা সতী সাধ্বী রমণী প্রতি অপবাদ আরোপ করে এবং চারজন সাক্ষী হাজির না করে তাদেরকে 80টি কশাঘাত করবে এবং কখনো তাদের সাক্ষ্য গ্রহণ করবে না, তারাই সত্যত্যাগী। এখন সালাম আলা মুহাম্মদের কাছে এক মহিলা এসে কি করলো, বলল, আর সালাম আলা মুহাম্মদ কি করলেন, তার বিচার করা শুরু করলেন তার মন মতে, তার ইচ্ছা মতে। আল্লাহ বলছে এখানে কি করতে, এই রমণীকে কি করতে, 80টি বেত্রাঘাত দিতে। আর উনি কি করছেন, পাথর মেরে, মানে গলা পর্যন্ত, বুক পর্যন্ত ওনারা কি করছেন, গর্ত করে এটার মধ্যে দিয়েছেন, এরপরে গলা পর্যন্ত পাথর মেরে কি করছেন, মারতে মারতে মাইরে ফেলাইছেন। কোরআনের কোনো আয়াতের মধ্যে এই কথা নেই। ব্যভিচারিণী এবং ব্যভিচারীকারী প্রমাণ হওয়ার পরেও তাদেরকে এইভাবে মারার নিয়ম আল্লাহ কোরআনে কোথাও দেন নাই। তারপরে আসছে পাথর মারা, পাথর মারার কথা তো নাই। এই যে হলো প্রচলিত সহি হাদিসের মুখোশ উন্মোচন আল কোরআন দ্বারা। বিষয় কি? জিনার বিচার। আল্লাহ কি বলছেন, প্রচলিত হাদিসে কি আছে? সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। আপনারাই শেয়ার করে নেবেন, আপনারাই বুঝবেন।